একটা জায়গায় একটা boiler ঠিক করতে এসেছি। প্রথমে আপনি এই মোটরটা দেখুন, এই বয়লারের পানির মোটরটা চলতেছে। দেখুন এটার অবস্থা কিভাবে ফিটিং করেছে। এই মোটরটা চলছে কিন্তু পানি উঠতেছে না, কারণ এটার প্রেশার নেই। যখন boiler ঠান্ডা হয় তখনই পানি ওঠে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Electric and technology এই ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আপনারা দেখতেছেন যে একটা আমি নতুন মোটর নিয়ে এসেছি, কিন্তু মোটরটা স্পেশাল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না এই সমস্যাটা আপনারও হতে পারে। এই ভাইয়েরা, এটা এই লন্ড্রিটা একটা বাংলাদেশি ভাইয়ের। তো উনি অনেক চেষ্টা করেছে, পুরোনো মোটরটার উপরে অনেক খরচ করেছে, মোটরটা বাইন্ডিং করেছে, বেয়ারিং চেঞ্জ করেছে, আরও রাদ্দাত চেঞ্জ করেছে, অনেক কিছু করেছে, অনেক টাকা খরচ করেছে। যখন আমাকে ডেকেছে আমি বললাম যে পুরা টাকাটাই আপনার লস। এই মোটরের পিছনে যে এক টাকা খরচ করবে সে এক টাকাই লস। যাই হোক, শেষে আমি একটা মোটর নিয়ে এসেছি। এই মোটরটা হলো স্পেশাল মোটর, এটাকে গ্র্যান্ড ফোর্স মোটর বলে। যাই হোক, মোটরটা আমি এখন আনবক্সিং করছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এই ভুলটা অনেকেই করে থাকেন যে হয়তো চলে যাবে, হয়তো চলে যাবে। আমি আপনাদেরকে বারবার বলেছি, আবারও বলবো, এই বয়লারের যে মোটরটা সেটা একবার খারাপ হওয়ার পরে আর চলে না। তো বারবার মোটরটা খারাপ হচ্ছে বিধে আমি অন্য আরেকটা পাওয়ারফুল একটা মোটর নিয়ে এসেছি। এটার সাপ্লাই হলো 1 ইঞ্চি। তো মোটরটা দেখতেছেন, এই যে স্টিলের যে সাইডগুলো দেখতেছেন, এগুলো সব এই মোটরের ফ্যানগুলা। খুবই শক্তিশালী একটা মোটর, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে এনেছি, ফিটিং করেছি। দেখুন এখন মোটরটা খুলে দুটা রাদ্দাত আমি ভালোভাবে ফিটিং করে নিয়েছি, কারণ ওনারা প্রথমে যেভাবে ফিটিং করেছিল সেটা ঠিক ছিল না। এই মোটরটা দেখতেছেন এখানে যে একটু পানির একটা ইয়ে আছে, এটা কোম্পানি চেক করে তারপরে দেয়, কারণ মোটরগুলো অনেক সময় প্রবলেম আসে এই কারণে। যাই হোক, মোটামুটি আমি কোম্পানির সাথে কথা বলেছি, বলেছে যে এটা কোম্পানিতে ফ্যাক্টরিতে চেক করার পরে এগুলা মার্কেটে ছাড়া হয়। তো আমি এটা ফিটিং করেছি মোটামুটি।
আমার কাছে ভালো লেগেছে। এই যে দেখতেছেন, আমি মোটরটা সুন্দরভাবে ফিটিং করে নিয়েছি এবং মোটরটা চালু করার পরে অল্প সময়ের মধ্যে আপনারা পানি উঠিয়ে ফেলেছে এবং boiler টা চালু হয়ে গেছে। মোটামুটি খুব খুব ভালোভাবে মোটরটা চলতেছে, এখন পর্যন্ত কোনো সমস্যা আসে নাই। আল্লাহ হাফেজ।